নমস্কার বন্ধুরা, আমি নীলা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি দারুণ স্বাদের সন্ধ্যেকালীন স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। mocharchop তৈরি করার জন্য দেখুন এখানে মোচা নিয়ে নিয়েছি, আমি আগের থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর একটি বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি এক চামচ, কিছু নিয়েছি আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো চীনাবাদাম থেতো করে নিয়েছি, হালকা একটু ভেঙে নিয়েছি, আদা বাটা নিয়েছি এক চামচ, পাঁচটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এখন একটি মশলার পেস্ট রেডি করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ। হালকা উষ্ণ গরম জলে আমি মিক্স করে নেব, মশলার মিক্সচারটি রেডি করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটি তেজপাতা ছিঁড়ে। তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভাজার পর এর ভিতরে অ্যাড করে দেব কেটে রাখা পেঁয়াজ। হালকা একটু পেঁয়াজ নাড়াচাড়া দিয়ে ভেজে নেব, বেশি ব্রাউন কালার করার দরকার নেই, হালকা একটু ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি থেতো করা রসুন আর আদার পেস্ট এক চামচ, কাঁচা লঙ্কা কেটে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম মশলার পেস্ট। বাটি ধুয়ে অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর ভিতরে আমি অ্যাড করে দেব সেদ্ধ করা মোচা। সবগুলো মোচা অ্যাড করার পরে এখন দিয়ে দিচ্ছি স্ম্যাশ করা আলু, সেদ্ধ করে রেখেছিলাম, ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে কি এক্সট্রা জলটা শুকিয়ে যায়, বেশ ঝরঝরে হয়ে যায়। এখন আমি অ্যাড করে বাদাম হালকা একটু ক্রাশ করে নিয়েছিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বেশ শুকনো শুকনো করে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, এতে একটু চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেছে স্টাফিংয়ের জন্য রেডি হয়ে গেছে আমাদের মোচা। একটি প্লেটে তুলে আমি ঠান্ডা করে নেব।
সবগুলো তুলে ঠান্ডা করে নেব। এর ভিতরে থাকা তেজপাতা বের করে আমরা বের করে ফেলে দেব। দেখুন, তেজপাতাটি তুলে ফেলে দিলাম। এখন আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতে এখানে আমি একটি মিক্সার রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম তিন চামচ বেসন, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ। অল্প অল্প জল দিয়ে একটি ঘন ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা যেন বেশ ঘন হয় দেখুন। আর দুই চামচ পরিমাণ জল দিলে ব্যাটারটি পারফেক্ট হয়ে যাবে। দেখুন, ব্যাটারটা বেশ ঘন করতে হবে। ব্যাটারের থিকনেসটা দেখুন, এইভাবে রেডি করে নিতে হবে। মোচা ঠান্ডা হয়ে গেছে। এখন খুব ভালোভাবে হাতে প্রেশার দিয়ে চেপে চেপে চপের সাইজ আমি দিয়ে নেব। চ্যাপটা চ্যাপটা বড়ার সাইজ করে নিচ্ছি। এইভাবে করে আমি বেসনের ভিতরে রেখে দেব, শুকনো বেসনে রেখে দেব। সবগুলো এইভাবে করে নিয়েছি। এখন শুকনো বেসন চারিদিকে লাগিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। দেখুন, লাগানো হয়ে গেছে। এখন এক একটা ডিপ করে নেব ব্যাটারে, বেসনের ব্যাটারে এক একটা ডিপ করে আমি গরম তেলের ভিতরে দিয়ে দেব ভাজার জন্য। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। খেতে কিন্তু এই mocharchop দারুণ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। mocharchop খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। দেখুন, mocharchop ভাজা হয়ে গেছে। দেখুন, এখন আমি তুলে নেব। নিয়ে নিলাম ছান্তা। ছান্তা দিয়ে সবগুলো mocharchop আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে এই mocharchop। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটি ফলো করে দিবেন। নমস্কার।